টাংকিতে মরিচা পড়বে না, 100% গ্যারান্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা তাদের জন্যই যাদের বাইকে অলরেডি মরিচা পড়ে গেছে, আবার অনেকে নতুন বাইক কিনেছো, সামনে কিন্তু মরিচা পড়তে পারে। তার আগে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নাও, তাহলে তুমি হয়তো মরিচা থেকে তোমার বাইকটি সুরক্ষিত রাখতে পারবে। যাই হোক গাইস, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বাইকের মধ্যে টাঙ্কিতে মরিচা কেন পড়ে অনেকেই আমরা বুঝি না, এটা কারণটা কি? প্রথমত তেলে প্রবলেম থাকলে এবং কি ময়লা জমলে। বর্তমান সময়ে অনেকেই কিন্তু খোলা পাম্প থেকে এবং কি বোতলের তেল ইউজ করে থাকি, যেসব তেল কিন্তু 100% অথেন্টিক না। ওই সব তেলে কিন্তু কিছু কিছু পানি মিশিয়ে অনেকে অন্যভাবে সেল করে থাকে। সো এই কারণেই কিন্তু টাঙ্কিতে মরিচা ধরে এবং কি এইটাই মেইন কারণ বলা যায়। অবশ্যই আমরা ভালো জায়গা থেকে তেল নেওয়ার ট্রাই করব। দ্বিতীয়ত, প্রতি সপ্তাহে বাইকের টাঙ্কিটা আমরা তেল দিয়ে হোক বা যেভাবে হোক একটু ভালো করে পরিষ্কার করব। অনেকেই আছি আমরা শুধু বাইকে তেল লোড করি আর চালাই, টাঙ্কিটা ওইভাবে খেয়াল করি না। তখন একটা সময় মরিচা ধরে যায়, তখন ওইটা কিন্তু দেখতেও সুন্দর লাগে না এবং কি যখন তেল ফুল লোড করবে তখন কিন্তু ওই মরিচাটা তেলের ভিতর চলে যাবে এবং কি তেলটা নষ্ট হয়ে যেতে পারে। আমি যেই কাজটা করি, প্রতিবার যখন আমি বাইকের তেলটা লোড করি তখন আমি একটা পাতলা তেনা হাতে রাখি সবসময়, ওটা পরিষ্কার তেনা, ওইটাতে ময়লা থাকলে কিন্তু আবার ঝামেলা হবে। সো যাই হোক, আমি যখন তেলটা বাইকে লোড করি তখন আমি হালকা তেল ওই তেনায় নিয়ে আমি টাঙ্কির চারপাশে একটা মানে মোছা দিই, মোছা দিয়ে ওই তেনাটা আবার বাইরে ফেলে আবার ওটা ভালো করে পরিষ্কার করি, তারপরে আবার ওইটা দিয়ে মোছা দিই। তাহলে কি হয়, টাঙ্কিতে যে মরিচা বা ময়লার যেটা থাকে ওইটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। পরবর্তীতে এই বাইকের কিন্তু টাঙ্কিতে জং বা মরিচা ওইটা কিন্তু পড়ে না। সো এই কাজটা তোমরা করতে পারো। এই কাজটা যদি করতে থাকো রানিং প্রতি সপ্তাহে 4-5 বার এরকম করে পরিষ্কার করতে পারো, যদি নিজের বাইকটাকে যত্ন করতে পারো, অবশ্যই কিন্তু মরিচা পড়বে না এবং কি জংও ধরবে না। এতটুকু গ্যারান্টি দিতে পারি, কারণ আমি আমার বাইকটাকে যেভাবে যত্ন নেই, তোমরা যদি তোমাদের নিজেদের বাইকটাকে এভাবে যত্ন নাও তাহলে অবশ্যই কিন্তু মরিচা পড়বে না, 100% গ্যারান্টি দিতে পারি। তাও যদি কোনো প্রবলেম হয়ে থাকে নেক্সট আমাকে কমেন্ট করবে, ইনশাল্লাহ আমি সলভ দেওয়ার ট্রাই করবো। অনেকে আছে DW40 এটা ইউজ করে থাকে, হ্যাঁ এটা ইউজ করলেও কিন্তু মরিচাটা চলে যাবে এবং এটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু বাইকের মধ্যে তো তেল থাকবে, তুমি যখন এটা ইউজ করবে ওইটা কিন্তু তেলের মধ্যে যেয়ে পড়ে যাবে। সো আমরা কিন্তু পুরো তেলটা নষ্ট করে ফেলবো তখন। এর জন্য একটা পাতলা তেনা রাখবো, যেই তেনাতে হালকা আমরা অকটেন দিয়ে চারপাশে পরিষ্কার করে আবার ওটা ফেলে দিব, বা পরিষ্কার করে আবারও ওইভাবে একই প্রসেসটা করতে পারি। যাই হোক গাইজ, যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছো ইনশাল্লাহ এইভাবে তোমরা যদি অ্যাপ্লাই করো আশা করি মরিচা পড়বে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইজ।